আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো মামুনি?
ভালো আছি।
ও, আজকে তোমার অফিস বন্ধ, এই কারণে তোমারে দেখতে আসলাম।
ও ঠিক আছে।
ও, তুমি কি বিরক্ত হইছো নাকি?
না না না,
তাই এরকম করে কথা বলতেছো যে?
আমি তো এমনি কথা বলি।
আচ্ছা, তোমারে কয়টা প্রশ্ন করি।
করেন।
ওই যে, তুমি কি রান্না বান্না করতে পারো ভালো?
পারি না, ইউটিউব দেখে করব।
পারো না? কিছুই শিখো নাই?
না।
ও, তোমাদের এত ভালো ফ্যামিলি, এত ভালো বংশ, তুমি এত শিক্ষিত, চাকরি করো, রান্না বান্নাটা পারলা না কেমনে?
আমার সময়।
রান্না বান্না খাওয়া ছাড়া কি আর সংসার চলবে না কি? ছেলেদের বিয়ে করাবো, এটা ছাড়া কেমনে করে চলবে? আরেকজন মানুষ রাখা লাগবে তাহলে রান্না করার জন্য।
আরে শিখে নিব। হুম।
তারপরে হলো কথা, তোমাকে দেখতে মোটামুটি সুন্দরই আছে, কিন্তু খুব বেশি ফর্সা না, একবারে দবদবা ফর্সা না। কিন্তু অনেক মেয়ে পাইছিলাম আমার দবদবা ফর্সা, এগুলোর আবার বংশ পরিচয় বেশি ভালো থাকে না, আবার অনেকে আবার চাকরি করে না, বেকার।
ঠিক আছে। আর কিছু জিজ্ঞেস করবেন?
না, আর কিছু জিজ্ঞেস করার নাই। তোমার কিছু জিজ্ঞেস করার আছে? করো।
হ্যাঁ, আপনার ছেলে দেখতে কেমন?
আমার ছেলে, ছেলে তো এই তো কালো।
আপনার মতোই।
হুম।
অনেক টাকা ইনকাম করে নাকি? হ্যাঁ।
আরে কেমন করে অনেক টাকা ইনকাম করবো, মাত্র 2 বছর ধরে চাকরি করে, এখনই কি আর প্রমোশন দিছে? আস্তে আস্তে দিন যাব, প্রমোশন পাবো, তারপরে না আস্তে আস্তে টাকা ইনকাম করে বড় লোক হবো।
আপনার ছেলে কি রান্না করতে পারে?
আরে দূর মামনি, কি যে বলো, ছেলে মানুষে আবার রান্না বান্না শিখবো কেন? রান্না বান্না শিখে করবোটা কি? তাহলে কি মেয়ে বিয়ে করাইতেছি সে রান্না করে খাওয়াবো এই জন্য?
আচ্ছা, যদি আপনি এমন মেয়ে খুঁজেন যে এর মধ্যে সব গুণ আছে, এমন মেয়ে তো পাওয়াই যাবে না। সব মেয়ে একরকম হয় না, কোনো মানুষই ফিটফাট হয় না, একটু তো ভুল ত্রুটি থাকতেই পারে। এই যে এতক্ষণ বললেন, আপনার নিজের ছেলের মধ্যেও তো এত গুণ নাই, তাই না? আর যদি রান্না করানোর জন্য মেয়ে খুঁজেন, তাহলে কাজের মহিলা দেখেন, কাজের মহিলারা গরিব মানুষেরা কত সুন্দর রান্না করে, কিন্তু ওদের বিয়ে হয় না। ওরা কালো দেখে, অনেক গরিব দেখে ওদের বিয়ে করা দেন।
আরে না, তাই বলে কি বাড়িতে বাড়িতে কাজ করে ওই সমস্ত মেয়েরে বাড়ির বউ বানানো যায়? বংশমর্যাদার একটা ব্যাপার আছে না? তুমি মুখের বড় মানুষের মুখের উপর এমনি করে একটা কথা বললা, বড়ই দুঃখ পাইলাম।
আর কি করব, যদি সবার মধ্যে এরকমই ভেদাভেদ খুঁজেন তো তো বলাই লাগবো।